হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি কবুতরের নতুন খোপ বানাচ্ছি, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখতে পাচ্ছ যে কবুতরের আমি নতুন খোপ বানাচ্ছি। তো কেবল স্টার্ট করা ধরছি খোপটা বানানো। তো পিছনে ফ্রেম যাবে, এখনও নিচেরটা লাগানো। তো নিজে হাতে যেটুকু পারতেছি, দেখতে তো খারাপ লাগছে, কিন্তু নিজে হাতে যেটুকু পারতেছি ওইটুকুই বানাচ্ছি। তো কবুতরের খোপটা মোটামুটি দুই তলা কেবল হচ্ছে, তিনতলা করতে পারি, এইভাবে তিনতলা করতে পারি। তো কবুতরের খোপটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলো। দাও পিছনের দিক দিয়ে দেখাচ্ছি, পিছনের দিক দিয়ে গোটাটাই কভার হবে, এদিকে এই উপরের এটাও কভার হবে সাইডের। তো আশা করি এইটুকার মধ্যে কবুতর বাসা টাসা দিতে পারবে, সব কিছু করতে পারবে, থাকতেও পারবে এটা খোপের মধ্যে। দেখো এদিক দিয়ে আটকালে এটা ভিতরে দেখো ওইটুকু জায়গা আছে, আমার মনে হচ্ছে তো থাকতে পারবে। আর এই ভিতর থেকে কিছু আপেলে ফেটি ব্যাটার করে ভাঙাচোরা করছি, ভাঙাচোরা লাগাচ্ছি। এটা কিছু কাঠ আনছিলাম, তো দেখতে পাচ্ছ এই যে এখানকার আপেলের ফেটিটা নিছি, বাচ্চাটা এইভাবে রাখছি। আর এখানকার একটা আপেলের ফেটি নিছি। তো কবুতরের বাসাটাও নিজে নিজে আবার করে নিছি, আমি ওই কিনারে করে দিয়েছিলাম। তো কবুতরটা নিজে নিজে করছে, আর ওই কিনারের আপেলের পেটিটা বার করছি। বার করে আমি একটু ভালো করে খোপ বানানোর চেষ্টা হচ্ছে। আর এই আপেলের পেটিগুলো মোটামুটি ঠিকই আছে, কিন্তু খালি খোপটা একটু পরিষ্কার করে দিয়ে খালি এক লম্বা লম্বি করে দেবো। তো ভিডিওটা তোমরা যদি রেগুলার দেখো তাহলে পুরোপুরি জিনিসটা দেখতে পারবে যে কীভাবে খোপটা লাগাচ্ছি, কী করতে, সব কিছু দেখতে পারবে। আর কবুতরগুলো সব চালে আছে। তো আজকে বেশি বড় করবো না ভিডিওটা, খোপ বানানো লাগবে। 2 দিনের মধ্যে আমার খোপটা রেডি করে দেবো, কারণ ভিতরে অনেক খোপ বার করে দিছি। তো কবুতর, ওই কবুতরগুলো দেখো কী করতেছে, লালো কালো। তো এদেরকে এখন খেতে দেবো, চলো দেখতে থাকো। কবুতরের জন্য গম আর চাল নিয়ে চলে আসছি, তখন চালে দেবো খেতে সব কবুতরকে। কবুতরকে এটা চলে আসছে কালো, তখন খেতে দেবো। আয় আয় আয়। তো সব কবুতরদের চালে খেতে দিলাম, দেখতে পাচ্ছ। তো সব কবুতরগুলো দেখতে তো কত সুন্দরভাবে খাচ্ছে। আর কবুতরের খোপটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট করে বলো।
তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না। তো আজকে অর্ধেক খোপ বানালাম, দেখতে পাচ্ছ এই যে অর্ধেক খোপ বানাইছি। তো এরপরে ওই সাইডে আর একতলা যাবে। আর বানানো টানানোর পরে কবুতরদের খেতে দিলাম, সারাদিন পর নামলো নিচে, আজকে ঠিক মতো খেতে দেওয়া হয় নাই। তো খোপটা আমি কালকের মধ্যে দিয়ে কমপ্লিট করার চেষ্টা করবো, করে ঠরে ভিতরে সেট করে দেবো। আবার নাও করতে পারে, কারণ ডিম আছে বা ডিম টিম আছে, বাচ্চা আছে, তারপরে ওরা যদি ওম টোম না দেয়। তো দেখতেই তো পারলে কবুতরের নতুন খোপ বানাচ্ছি। তো সেজন্য আজকে একটু ভিডিওটা ছোটো করলাম, ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।